শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আজকে বেশ ভালোই ভালোই পৌঁছে গেলাম কলকাতা থেকে হচ্ছে হাজারিবাগ। আর এই রাস্তাটা দেখে এত ভালো লাগছিল, চারিদিকটাই একদম দুপাশটা দেখো শাল গাছে ভর্তি, ঠিক যেরকম আমরা ওই দার্জিলিং গ্যাংটক যাওয়ার রাস্তাগুলো পাই ঠিক সেরকম। আর এখন বাজে সকাল 6টা, তার মধ্যেই আমরা আর একটুখানি পরেই পৌঁছে যাব। এখানে সামনে একটা ছোট্ট গ্রাম মতো পড়বে, তারপরেই আমরা নামবো।
ব্যাগ এটা নাও তুমি, নিচে আছে।
চল দে, দাও ব্যাগ দাও।
কোনো ব্যাগ নিতে হবে, খালি ওই ব্যাগটা একটা নে, ভর্তিটা খালি নে, আর কিছু নিতে হবে না। হ্যাঁ, নাও তাহলে।
কোন ব্যাগটা দেবো দে।
ওই আবার জগদীশপুর চলে যাবে। গাড়িতে বসে পর। আর বাবা নে ভাই, রনি বুটটা পরা না, পড়ো না এখনো, পরে নিবি তো গরু কখন গাড়ি দাঁড়াতে।
বেশ, বাস থেকে আমরা নেমে পড়েছি। এবারে লাগেজগুলো নামানোর বাকি রয়েছে। আর সারা রাতের বাস জার্নিটা বেশ ভালোই ছিল, একটুও সেরকম কষ্ট হয়নি। আমি তো আমার ছেলেদেরকে নিয়ে একটুখানি চিন্তাতেই ছিলাম, ওরা বাসে উঠলেই ওদের শরীরটা খারাপ করে, কিন্তু এবারে দেখলাম যে না, আমাদেরকে একটুখানি হলেও দয়া করেছে। এই যদি শরীরটা খারাপ করতো না, চিন্তার শেষ থাকতো না। আমার কাছে তো এইটা মনে হলো যেন ছেলেরাও একটা বড় পরীক্ষায় পাশ করলো এই বাসে ওঠাটা। এই যে চলে এলাম, এইটা হচ্ছে আমার মাসির বাড়ি, যেখানে এসেছি আমরা। তাই উত্তম কুমার।
দাও দাও দাও।
তাই তোমার দেখতে খারাপ ছিল, আজকে একদম উত্তম কুমার মনে হচ্ছে নাকি?
নিজেকে এত সুন্দর মনেই করে,
নিজেকে উত্তম কুমার মনে করছে। উত্তম কুমার। এই পথ যদি না শেষ হয়, তাহলে বাসে তো এই গানটা গাইতে পারতে। অনেক দূর এলাম আমরা বাসে করে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
হাজারিবাগ, ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড নয়, এটা হাজারিবাগ।
ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড পড়ে
রাজ্যটা।
ও
হাজারিবাগ
তো এইমাত্র এসেছি আর চাটা খেয়ে এখন বসে একটু গল্প হচ্ছে। আর আমরা এখন এসে সপরিবারে বেরিয়ে পড়েছি আবার সব মাসির মেয়েদের নিয়ে, বোনেদের নিয়ে একটুখানি ঘুরতে। আর ওই যে আমার দুই ছেলে আসছে, আর আগে ওই যে যাচ্ছে মা বোনেরা। আর এই যে এখানে আছে আমার কর্তা মশাই, পিছন পিছন বেরিয়ে পড়েছে। আমরা বোনেরা যাচ্ছি, ওরাও যাচ্ছে। চলো ঘুরে আসি।
আর ঘুরতে বেরিয়েও আমার এক বোনের ওই ছোট্ট একটা পুচকে আছে, তার জন্য আবার এই খেলনাটা কেনা হলো। দুই বোনে ওই করছে। তারপর মাকে নিয়েও তো বেরিয়ে পড়েছি। মা আসতে চাইছিল না, কিন্তু বললাম যে চলো, এত সকালে তোমারও একটুখানি মর্নিং ওয়াক হয়ে যাবে। বাড়িতে বেচারা অনেক সকালে উঠে একটুখানি হাঁটাহাঁটি করে। তো বাসে করে এসেছে, একটুখানি তো পাটা ফোলা ফোলাও লাগছিল। আমরা তাও বললাম যে চলো আমাদের সঙ্গে একটুখানি ঘুরে আসবে, চলো পাটা একটুখানি ঠিক হয়ে যাবে, কি জানি কি হবে। তাই আজকে বেশি আর ঘোরাঘুরি করলাম না, এই কিছুক্ষণ এসেছি একটুখানি ঘুরে আর বাড়ি ফিরছি এবারে।
আর এখানে আমার মাসিও অনেক গাছ বসিয়েছে, কত ফুল গাছ, এত ভালো ভালো গাছ। আর এই যে গোলাপটা দেখো কি সুন্দর ফুটেছে, একদম
এই ফুলের একটা ডালি নেই জানিস?
খুব ভালো লাগছে।
দেখ এই ফুলটা কি সুন্দর ফুটেছে।
আর অনেক কুঁড়িও হয়েছে গাছে। আর এই গাছগুলো দেখো, আমরা টবে বসাই, আর এখানে নিচেতেই হয়েছে, একদম খুব সুন্দর হয়েছে। আর এই গোলাপটা দেখো একবার, এই গোলাপটা এত সুন্দর ফুটেছে, হলুদ আর পিঙ্কের টাচ, সুন্দর দেখতে লাগছে। আর এইদিকেও বসিয়েছে অনেক গাছ। করছো কি গান, কি গান? টুকু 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 টুকু, এদিকে দেখি, টুকু কাজ দেখি, এ টুকু, এই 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 দেখি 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 দেখি। ও আগে থাকতেই রেডি হয়ে গেছে, জানা মাসিটা খেলা করছে। তাই দেখি, এ টুক টুক, এও আমাদের এসে চিনে গেছে। ভাবলাম যে চিনতে পারবে না, কান্নাকাটি করবে, কিছু কান্নাকাটি করে না। আমার এক বোনের মেয়ে, আমার ভাই আমার থেকে লম্বা হয়ে গেছে। আর এই যে আমার মাসি, আমার থেকে গেঁড়া হয়ে গেছে।
মোটার জন্য হয়ে গেছে।
আরে দুজনে তো মোটা হয়ে গেছে, আমিও তো মোটা হয়ে যাচ্ছি। কি দিয়ে কমায় বলো তো? কি করে কমবে বলো?
কাজ কর আর কি।
কাজ করতে বলছে, কাজ করা বন্ধ।
আর এই যে এদেরকেও তো অনেক সকালে তুলে দিয়েছে আমার বোন, পুচকুটারও সেরমভাবে ঘুম হয়নি। আর এই যে আমার মাসি, তো সবাই এখন ব্যস্ত হয়ে আছে। আমরাও এসে পড়েছি ঠিকঠাক টাইমে, একদম সকালেই চলে এসেছি। আর এখন দুপুরের খাওয়া দাওয়া চলছে। ভাবলাম অনেকগুলো লোক, তাই এখন পিকনিক করার মতনই ধরতে পারো। তো এখানে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া হচ্ছে। ওদের আগে খাওয়া দাওয়া হয়ে যাক, তারপর আমার বোনেরা মাসিরা সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করব। ঘরের ভিতরটা খাওয়ার জন্য বলছিল, বললাম যে না আজকে নিয়ে চলে আয়, উঠোনে বসেই রোদ্দুরে খাওয়া হবে আর সাথে অনেক গল্পও হবে। তো সেই সব করে এবারে এই ঘরে একদম শিফট হয়ে গেলাম। তো মাও অনেক দিন পর মাসিকে দেখতে পেয়েছে। তো ফোনেই কথা হয়, সামনাসামনি কথা বলা আর ফোনে কথা বলার মধ্যে তফাৎ তো আছেই। আর আমরা এখন একটু কম কথা বলছি, আমার মা আর মাসি একটু বেশিই গল্প করছে, সুখ দুঃখের কথা যেটা হয় আর কি, আর তার সাথে আমাদের সঙ্গেও। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে।